আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
কুমিল্লা উত্তর জেলাধীন হোমনা উপজেলার চান্দেরচর বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নতুন পার্টি অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। অফিস উদ্বোধন উপলক্ষে এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এই মাহফিলে বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করা হয়। একই সঙ্গে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে বিশেষ দোয়া করা হয়। বিশিষ্ট সমাজসেবক হেলাল সরকারের সভাপতিত্ব করেন এবং সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকাত আলী মোল্লা। সভাপতির বক্তব্যে হেলাল উদ্দিন সরকার বলেন, এই নতুন পার্টি অফিস চান্দেরচর ইউনিয়নের জনগণের জন্য বিএনপির রাজনৈতিক কার্যক্রমকে আরও গতিশীল করবে। আমরা দেশনেত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে জনগণের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকাত আলী মোল্লা দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, তারেক রহমানের দেশে ফেরার পথ সুগম করতে এখন থেকেই সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন আবুল কাশেম ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক উত্তর, সেলিম মাস্টার যুগ্ম আহ্বায়ক কুমিল্লা উত্তর জেলা ছাত্রদল, জাহিদুল ইসলাম অপু আহ্বায়ক পৌর ছাত্রদল, ছয় নং ওয়ার্ডের সভাপতি আব্দুল মালেক মিয়া ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জীবন মিয়া, নয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল, এক নং ওয়ার্ডের সভাপতি মাওলানা মোহাম্মদ কামাল হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন মিয়া, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা মাসুম ও মোহাম্মদ খবির আহমেদ, যুবদল নেতা মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ সজীব সরকার, মোহাম্মদ মাসুম সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের দুই শতাধিক নেতাকর্মী। নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই নতুন অফিসের মাধ্যমে চান্দেরচর ইউনিয়নে বিএনপির সাংগঠনিক কার্যক্রম আরও শক্তিশালী হবে এবং আগামী দিনে সকল কর্মসূচিতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করবেন।